সম্মান এবং আত্মসমর্পণ মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু কখনো আমরা কাছের মানুষের কাছ থেকে প্রাপ্য সম্মানটুকুও পাই না। এই সময়ে মা সারদা দেবীর উপদেশ আমাদের পথ দেখাতে সাহায্য করতে পারে। মা বলেছিলেন, অন্যের দোষ খুঁজে না পেলে নিজের মধ্যে উন্নতির সুযোগ খুঁজে পাওয়া যায়। অন্যের সমালোচনা না করে নিজের মনোভাব ও আচরণের উন্নতি করলে সম্মান অবশ্যই পাওয়া যাবে। মা সারদা দেবী আমাদের শেখান যে প্রত্যেকের মধ্যে ঈশ্বরের অংশ রয়েছে, তাই সকলেই আমাদের আপন। এই ভাবনা আমাদের মনে শান্তি এনে দেয় এবং অন্যের প্রতি সম্মানের ভাব জাগ্রত করে। যখন আমরা কাছের মানুষের কাছ থেকে প্রাপ্য সম্মান পাই না, তখন আমাদের উচিত নিজের মধ্যে দোষ খুঁজে না দেখে বরং নিজের মনোভাব ও আচরণের দিকে নজর দেওয়া। কিন্তু এই শিক্ষাটি আমাদের জীবনে কিভাবে প্রয়োগ করা যায়? মা বলছেন, নিজের মধ্যে সংযম ও ধৈর্য অনুশীলন করা, অন্যের প্রতি সহানুভূতি ও সম্মানের ভাবনা বজায় রাখা, নিজের মধ্যে উন্নতি সাধন করা এবং সেই উন্নতির মাধ্যমে অন্যের সম্মান অর্জন করা। মা সারদা দেবী বলেছেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। এই উপদেশ থেকে আমরা শিখতে পারি যে অন্যের দোষ খুঁজে না পেলে নিজের মধ্যে উন্নতির সুযোগ খুঁজে পাওয়া যায়। মা সারদা দেবী আমাদের শেখান যে প্রত্যেকের মধ্যে ঈশ্বরের অংশ রয়েছে, তাই সকলেই আমাদের আপন। আমরা অন্যের সমালোচনা না করে নিজের মনোভাব ও আচরণের উন্নতি করলে সম্মান অবশ্যই পাওয়া যাবে। আমরা নিজের মধ্যে উন্নতি সাধন করতে পারি এবং সেই উন্নতির মাধ্যমে অন্যের সম্মান অর্জন করতে পারি। যখন আমরা কাঙ্ক্ষিত সম্মান পাই না, তখন অন্যদের দোষারোপ না করে আমাদের উচিত নিজের দিকে তাকানো, নিজের আচরণ, মনোভাব এবং ক্রিয়াকলাপের উপর চিন্তা করা, ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্ম উন্নতির সুযোগ খুঁজে বের করা। যখন আমরা নিজেদের উন্নত করি, তখন স্বাভাবিকভাবেই অন্যদের থেকে আরও বেশি সম্মান পাই। মনে রাখবেন যে প্রত্যেকের মধ্যে দিব্য অংশ বিদ্যমান। অন্যদের প্রতি সহানুভূতি এবং করুণা দিয়ে আচরণ করুন। বুঝুন যে তাদের সংগ্রাম এবং চ্যালেঞ্জ আমাদের মতোই। দয়া দেখিয়ে আমরা পারস্পরিক সম্মানের পরিবেশ তৈরি করি। সমালোচনা এড়িয়ে চলুন, নিজের ইতিবাচক গুণগুলির ওপর মনোনিবেশ করুন। এই মনোভাব নিজের এবং অন্যদের প্রতি সম্মান বৃদ্ধি করে।
চিন্তা করুন যে আমরা সবাই পরস্পরের সাথে যুক্ত, কেউ উচ্চতর বা নিম্নতর নয়। এই আশা নিয়েই আজকের ভিডিও শেষ করছি। আবার দেখা হবে। ভালো থাকবেন। নমস্কার।